তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে ছিল আমার বাবার বাড়ি এখানে গান, তো অলরেডি তিন দিন হয়ে গেছে, আজকে ছিল চার দিন। তো আজকে ছিল শেষ বা বিদায় রজনী। তো আমরা আজকে সারা রাত জেগে আছি ভোরবেলা রাস দেখবো বলে। তো ঠিক রাস শুরু হওয়ার কিছুক্ষণ আগে, এখন মোটামুটি সাড়ে তিনটা বাজে, তো সবাই আনন্দ করছে, এখানে ডান্স টান্স করছে। যেহেতু শেষ আজকে, অনেকেই আনন্দ করে, তো আনন্দ করছে, নাচানাচি করছে। তো হঠাৎ করে কি হলো, চলে এলো বৃষ্টি। বৃষ্টি এসে এমন অবস্থা করে দিল, মানে নাজেহাল অবস্থা। সব তাঁবু টান বিছানো ছিল যে তাঁবুটা, সেই তাঁবুটা টানিয়ে সবাই দাঁড়িয়েছিলাম আমরা। আর ওই যে দেখো কি পরিস্থিতি, সব বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে আছে। তো ভোরবেলা যেহেতু বৃষ্টি পড়ছে, তো বাড়িতেও আমরা আসতে পারছি না, ওখানেও থাকতে পারছি না। ওই দেখো কি প্রচুর পরিমাণে বৃষ্টি। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, মানে বলার কথা নয়। ওই দেখো বক্সের নিচে দুজন ঢুকে আছে, কি করবে বৃষ্টি, কোথায় ঢুকবে? এখানে সব মেয়ে ছেলেরা দাঁড়িয়ে আছে, ঢোকার জায়গা নেই। আর ওখানে সব শিল্পীরা সব যন্ত্রপাতি গুছিয়ে, মানে বাজনাপাতি সব গুছিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে। আর ওখানে সব ওখানে সব হচ্ছে গিয়ে প্রচুর।